আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ ভিডিওটা শুরু করার আগে ভ্রমণে অমিতের সমস্ত দর্শককে আমি একটা বিশেষ কথা বলতে চাই। প্রচণ্ড রোদ্দুর এবং তাপমাত্রা 43 ডিগ্রি ওপরে চলে গেছে। এই সময় আপনারা যারা বাড়ির বাইরে বেরোবেন, একান্ত প্রয়োজন হলে তবেই বেরোবেন। আর যখন বেরোবেন তখন অবশ্যই সঙ্গে ছাতা এবং মাস্ক আর জলের বোতল, এই তিনটে অবশ্যই সঙ্গে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, নিজের সুস্থতা বজায় রাখার জন্য ছাতা এবং জল সঙ্গে রাখতে ভুলবেন না।
এখানে যে এসেছে, এখানে ঠাকুর তাদের সব কিছুই দিয়েছেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছে।
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি পৌঁছে গেছি Kashipur Udyanbati. এখন আমরা জেনে নেই Kashipur Udyanbati পৌঁছবো কিভাবে। আমরা প্রথমেই নামছি চিড়িয়ামোড়।
কলকাতার যে কোনো অঞ্চল থেকে Kashipur Udyanbati পৌঁছতে আমাদের প্রথমেই আসতে হবে চিড়িয়ামোড়। শ্যামবাজার থেকে ডানলপ বা ডানলপ থেকে শ্যামবাজার, সব বাসই চিড়িয়ামোড়ে দাঁড়ায়। আর এই চিড়িয়ামোড় থেকেই ধরতে হবে অটো।
আমি Kashipur Udyanbati পৌঁছে গেছি। অটো ভাড়া নিল 10 টাকা, সময় লেগেছে মাত্র 5 মিনিট।
দক্ষিণেশ্বর থেকে এসে শ্যামপুকুর বাটিতে 70 দিন থাকার পর ডাক্তার মহেন্দ্রলাল সরকারের পরামর্শে শ্রীরামকৃষ্ণের শিষ্যরা তাকে কাশীপুরের বাগানবাড়িতে নিয়ে এলেন।
কাশীপুর উদ্যানবাটির ভেতরে ঢুকলেই আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে।
কাশীপুর উদ্যানবাটির এই পুণ্যভূমিতে রামকৃষ্ণের জীবনের শেষ ৭ মাস অতিবাহিত হয়েছে। এই বসত ভিটের দোতলায় থাকতেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। নিচের তলার উত্তর দিকের ঘরে থাকতেন শ্রী শ্রী মা সারদা। বর্তমানে যেটা আমরা মন্দির হিসাবে দেখে থাকি, সেখানে ঠাকুরের গৃহী সন্তানেরা থাকতেন। নিচের তলায় দক্ষিণের ঘরে থাকতেন বিবেকানন্দ সহ অন্যান্য গৃহত্যাগী রামকৃষ্ণ অনুরাগী।
আমার ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রান্নাবাড়ি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ যখন এখানে থাকতেন, অর্থাৎ যে 7 মাস ছিলেন, সেই 7 মাস মা সারদা এই বাড়িতে, এই ঘরটিতে রান্না করতেন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাশীপুর উদ্যানবাটির ধ্যান ঘরে। এই ঘরটিতেই শ্রী শ্রী বিবেকানন্দ তার গুরু ভাইদের নিয়ে প্রথম শিবরাত্রি পালন করেন। 1886 খ্রিস্টাব্দের ১লা জানুয়ারি। কাশীপুরে আসার পর শ্রীরামকৃষ্ণের শরীর আগের তুলনায় একটু ভালো হয়েছিল। সেদিন তিনি বিকেল 3টের সময় ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন কাশীপুরের এই বাগান বাড়িতে হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন ঠিক এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই আম গাছের নিচে।
আম গাছের কাছে এসে দেখলেন শিষ্যরা একসঙ্গে বসে গল্প করছে। রামকৃষ্ণ গিরিশ ঘোষকে বললেন, কিরে গিরিশ, তুই নাকি রটিয়ে বেড়াচ্ছিস আমি ভগবানের অবতার? এ কথা বলতে বলতেই গিরিশ ঘোষ লক্ষ্য করলেন ঠাকুরকে ঘিরে রয়েছে দিব্যজ্যোতি। কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ সেদিন কল্পতরু হয়েছিলেন। এখনও কাশীপুর উদ্যানবাটিতে ১লা জানুয়ারি কল্পতরু উৎসব হয় নিয়মিত।
Kashipur উদ্যানবাটির মন্দিরের ঠিক পেছনে আপনারা দেখতে পাবেন রামকৃষ্ণের গদাধর থেকে রামকৃষ্ণ হয়ে ওঠার বিভিন্ন পর্যায় বিশেষ বিশেষ মুহূর্ত এখানে চিত্রের মাধ্যমে বর্ণনা করা আছে। অবশ্যই এই জায়গায়, অর্থাৎ এই চিত্র প্রদর্শনী জায়গায় আসবেন এবং এগুলো খুঁটিয়ে দেখবেন। এগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে গদাধর থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কিভাবে হয়ে উঠলেন, সেই গল্পটা বা সেই কাহিনীগুলো বা রামকৃষ্ণের জীবনী যাই বলুন, সম্পূর্ণটা বর্ণনা করা আছে সুন্দর করে লিখে এবং চিত্রের মাধ্যমে। এই কাশীপুর উদ্যানবাটিতে এসে আমার দুজন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পরম ভক্তের সঙ্গে দেখা হলো। তারা এসছেন সুদূর চন্দননগর থেকে। আর এই রোদ্দুর, মানে এখন 43 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রাকে উপেক্ষা করে তারা কেন আজ এই কাশীপুর উদ্যানবাটিতে উপস্থিত হয়েছেন, আমি তাদের সঙ্গে কথা বলি, সেটা জেনে নেব।
আমার নাম কাকলি ব্যানার্জি, আমি চন্দননগর থেকে আসছি। আমার এই কাশীপুর উদ্যানবাটিতে আজ থেকে 10 বছর আগে আমার দীক্ষা হয়েছিল। আমার গুরু হচ্ছে পঞ্চদশ অধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। এখানে যে এসেছে, এখানে ঠাকুর তাদের সব কিছুই দিয়েছেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন। এই তীর্থের থেকে বড় তীর্থ আমার মনে হয় আর পৃথিবীতে কোথাও হয় না, কোথাও মনে হয় আর আমি শান্তি পাই না। তাই আমি ঠাকুরের টানে বারবার আসি।
আমার নাম নূপুর বোস, আমি হুগলি জেলার চন্দননগর থেকে আসছি। এই উদ্যানবাটিতেই আমার 2024-এর 24শে মার্চ আমার দীক্ষা হয়েছে। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ। এখানে একটা অদ্ভুত একটা টান আছে, ঠাকুরের কাছে এসে বসলে, একটু নিজের মনের কথা বললে যেন মনে হয় খুব ভালো লাগে, যেন মনের একটা খুব শান্তি পাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকে এটা কাশীপুর উদ্যানবাটির জলছত্র।
এই গরমে মানুষ যাতে পিপাসায় কোনো রকম কষ্ট না পায়, তার জন্য এই রামকৃষ্ণ মঠ কাশীপুর উদ্যানবাটির তরফ থেকে পথ চলতি প্রত্যেকটা মানুষকে জল দিচ্ছেন, এবং সেটা ঠান্ডা জল, পবিত্র ঠান্ডা জল, এবং তাদের এই যে তৃষ্ণা বা এই গরমের মধ্যে যে কষ্ট, সেটা কিছুটা লাঘব করার চেষ্টা করছেন এনারা। কাশীপুর উদ্যানবাটিতে শ্রী শ্রী রামকৃষ্ণ রয়েছেন। সেই সময় বিবেকানন্দ একদিন তার ঘরে গেলেন দেখা করতে। রামকৃষ্ণ শুয়ে রয়েছেন, অসুস্থ, খুবই অসুস্থ, উঠে বসতে পারবেন এমন অবস্থাও তার কিন্তু তখন নেই। তবু প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দকে দেখে তিনি শরীরের সমস্ত শক্তি সঞ্চয় করে মাথাটুকু তুললেন। তারপরে স্বামী বিবেকানন্দকে স্পর্শ করে বললেন, আমার যা আছে আমি তোকে দিলুম। 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর এই কাশীপুর উদ্যানবাটিতে প্রবেশ করেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট এই কাশীপুর উদ্যানবাটি থেকে তার নশ্বর দেহ ঈশ্বর লোকে গমন করে। এখন আমি পৌঁছে গেছি রতনবাবুর ঘাটে। 1886 খ্রিস্টাব্দে 16ই আগস্ট রামকৃষ্ণের নশ্বর দেহ ঠিক এই স্থানে দাহ করা হয়। আর আপনাদের অদ্ভুত একটা জিনিস আমি বলছি, এর ঠিক উল্টো দিকে রয়েছে বেলুড় মঠ। আর এই বেলুড় মঠের মধ্যে স্বামী বিবেকানন্দের যে মন্দির রয়েছে, অর্থাৎ যে মন্দিরে স্বামী বিবেকানন্দের দেহাবশেষ সংরক্ষিত রয়েছে, ঠিক তার উল্টো দিকে শ্রী রামকৃষ্ণের এই দাহস্থান। অর্থাৎ বিবেকানন্দ তার গুরুকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণকে এতটাই ভালোবাসতেন যে তার মৃত্যুর পর ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ কাশীপুরের রতনবাবুর শ্মশানঘাটের যে জায়গায় শ্রী শ্রী রামকৃষ্ণকে দাহ করা হলো, ঠিক তার উল্টো দিকে বেলুড় মঠে একদম সামনাসামনি স্বামী বিবেকানন্দের মন্দির নির্মাণ করা হলো তারই নির্দেশে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আগামী পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে অর্থাৎ ভ্রমণে অমিতে যারা প্রথমবার এলেন, প্রথমবার ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে নিজের খেয়াল রাখবেন। তাহলে আজকের মতো বিদায়, টাটা।